নমস্কার বন্ধুরা, শুরু করে দিলাম দুপুরের রান্না। সব রকম মেশানো সবজি দিয়ে আজকে রান্না করব সরিষা বাটা চচ্চড়ি। আর এই চচ্চড়ি করতে অবশ্য অনেক রকম সবজির দরকার, তো সেগুলা কুটে বাছে নিচ্ছি। সিম, মূলা, আলু, টমেটো, ফুলকপি, পুঁই শাক, সব রকম এই যে কাটা হয়ে গেল। এর মধ্যে কয়েকটা পুঁই শাক দিয়ে দিব, আমাদের গাছের পুঁই শাক। আর বেগুন নাই, বেগুন একটু দিলে ভালো হতো, কিন্তু বেগুন নাই। তো আজকে আপনাদের দাদা অনেক কিছু বাজার করে আনছে। এখন তো সবজির দাম কম। এই যে কাটাকাটি হয়ে গেল। তো বন্ধুরা অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, আমার ভিডিওগুলান দেখবেন, পাশে থাকবেন। আপনারা খুব ভালো কমেন্টস করতেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। যারা এখনও পরিবারের সদস্য হন নাই তারা সদস্য হবেন। আমিও আপনাদের পরিবারে গিয়ে সদস্য হয়ে আসব। এই মাছগুলা নিয়ে আসছে, এগুলান পরে রান্না করব। ওটা পাঙ্গাস মাছ। তো সব কিছু গুছায়ে রেডি করে নিতে একটু সময় লাগলো। এখন আমি চুলা ধরায় নিচ্ছি। আর এই চুলাটার নাম কিন্তু বন্ধু চুলা। এটার কোনো আগুন দেখা যাবে না, আর ধোঁয়া বের হবে পাইপ দিয়ে। আমাকে একজন কমেন্টস করছে যে দিদিভাই আপনার চুলাটা খুব সুন্দর। আসলে এটা বন্ধু চুলা, এটার কোনো ধোঁয়া হয় না, ধোঁয়া বাইরে চলে যাবে, আগুনও দেখা যাবে না, তাপ বের হবে না। শুকনা মরিচ দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, আর সেই সাথে অল্প পরিমাণ পাঁচফোড়ন, কারণ সরিষা বাটা চচ্চড়িতে জিরা পাঁচফোড়ন একসাথে দিলে পরে খুব ভালো লাগে, সেন্ট আসে। দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা সবজি। এই যে অল্প করে পুঁই শাক দিয়ে দিছি। এখন গরম তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। শীতের দিনে গরম ভাতের সাথে সরিষা বাটা চচ্চড়ি মেশানো সব কিছু সবজি দিয়ে খুব ভালো লাগে। তার মধ্যে একটু ডাঁটা বা কুমড়ার আগা ডগা যেটাকে বলে, ওগুলো দিলে ভালো হয়, কিন্তু আমার নাই, যেটুক আছে সেটুক দিয়েই করতেছি।
এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আজকে আমাদের খাবার দুইজনের জন্য অল্প স্বল্প করে রান্না করতেছি। পরিমাণ দিয়ে দিলাম হলুদ। দিয়ে এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করব। এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দিই নাই, শুধু পাঁচফোড়ন দিয়ে রান্না আর সরিষা বাটা। সরিষা বেটে রেডি করে নেওয়া হয়েছে। আর সরিষার মধ্যে আমি দিছি শুধু কাঁচামরিচ, আর কিছু না। তো ঢাকা দিয়ে দিলাম, একটু ভাবে সিদ্ধ হয়ে যাক। আর এখন যে টাটকা সবজি একটুতেই নরম হয়ে যায়। এই যে কত সুন্দর লাগতেছে দেখেন, খুব সুন্দর নরম হয়ে আসতেছে। আপনাদের দাদা দেখে বলতেছে একটু তাড়াতাড়ি নাও, আমি এমনিই খাবো একটু। এই যে সরিষা বাটা রেডি করে রাখছি মিহি করে বেটে, তো দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়াচাড়া করব। দিয়ে সামান্য একটু জল দিব, কারণ সরিষার গন্ধটা বেশিক্ষণ ফুটালে থাকে না, এই জন্য। তো কাঁচা সরিষা একটু নাড়াচাড়া করে একটু পাকাই নিব। দেন কত সুন্দর হয়ে গেছে, দারুণ। গরম ভাত দিয়ে কিন্তু খেতে একেবারে মানে সেই মজা, ফাটাফাটি। আপনাদের দাদা তো সরিষা বাটা চচ্চড়ি পাইলে ভাত দিয়ে তো খাবেই, এমনি বাটিতে করে নিয়ে খাবে। এখন বসে আছে, টিভি দেখছে, বলছে যে তাড়াতাড়ি আমাকে এক বাটি দাও। তো সে বাটি ধুয়েই আমি একটু জল দিচ্ছি সামান্য পরিমাণ, কারণ একবারে সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে অল্প সামান্য, দেখেন বাটিটাও ছোট, সেটুকু ধুয়ে একটু দিলাম সামান্য পরিমাণ। এটাই নাড়াচাড়া করতে করতে নামাই দিব। পুরা নরম হয়ে গেছে, একদম নরম গামাখা হয়ে গেছে। দেখেন খেতে কিন্তু দারুণ লাগবে, কালারটাও সেই রকম আসছে। আর দূর থেকে একটু তরকারির কালারটা দেখতে অন্যরকম, কাছে দেখেন কত সুন্দর। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।